শুভ সকাল বন্ধুরা, My Lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এই ঝুড়িতে এই সবজিগুলো দেখতে পাচ্ছেন, এই সবজিগুলোর মধ্যে রয়েছে পেঁপে, সজনে ডাঁটা, উচ্ছে, কাঁচকলা, রাঙা আলু, বেগুন। এই সবজিগুলো দেখলেই একটা রেসিপির কথা মনে পড়ে, আর সেটা হলো শুক্তো। হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব শুক্তো রেসিপি। গরমে একটু সিম্পলি শুক্তো খেতে সবারই ভালো লাগে। আজ আপনাদের সঙ্গে শেয়ার করে নেব একটা সিম্পল শুক্তো রেসিপি। সেই রেসিপিটা আজকে কি করে বানাবো, তো চলুন আস্তে আস্তে আগে সবজিগুলো কাটা হোক, তারপর আপনাদের সঙ্গে রেসিপিটা আমি শেয়ার করে নিচ্ছি। চলে এসছি রান্নাঘরে। এইখানে এখন শুক্তোর সবজি কাটা চলছে, এখন উচ্ছে কাটা চলছে, আর শুক্তোর সবজিগুলো অলরেডি কাটা হয়ে গেছে। বেগুন, পেঁপে, কাঁচকলা আর রাঙা আলু। এখন চলছে উচ্ছে। সজনে ডাঁটাটা এখনও কাটা হয়নি, আগে এই সবজিগুলো কাটা হয়ে যাক, সজনে ডাঁটাটা তারপর কাটবে। আর মা রান্নাটা করবে। আমার মাই সব রান্না করে, কিছু কিছু রান্না আমি করি। শুক্তোর সমস্ত সবজি কাটা হয়ে গেছে, এবার এই সবজিগুলো ভালোভাবে ধুয়ে নিই, তারপর শুক্তোটা মা রান্না করবে। এসে গেছি এবার রান্নার দিকে। মা এবার রান্না বসিয়েছে। এই যে কড়াইতে গরম তেল বসিয়েছে, আর ফার্স্টে ভাজবে বড়ি। এই সেই বড়ি আমরা বলেছিলাম, আমরা মাসিমণি বাড়িতে গেছিলাম কিছুদিন আগে, মাসিমণি বড়ি দিয়েছিল, আর সেই বড়ি আমরা যখন বাড়ি ফিরি তখন মাসিমণি আমাদেরকে দিয়ে দিয়েছে কিছুটা বড়ি। বড়ি ভাজা চলছে, বড়ি ভাজা হচ্ছে। আপনাদেরকে আমি বলেছিলাম, ভিডিওতে শেয়ারও করেছি, মাসিমণি বড়ি দিয়েছে। আর মাসিমণি বাড়িতে কিছুদিন আগে গেছিলাম, ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম মাসিমণির কিছু রান্না, মাসিমণি রান্না করেছিল। এবার বাড়িতে ফেরার সময় মাসিমণি বড়ি দিয়ে দিয়েছে, আর আজ যখন মা শুক্তো বানাচ্ছে সেই বড়ি শুক্তোতে দেয়া হবে। Thanks মাসিমণিকে। এবার সবজির মধ্যে মা আগে উচ্ছেটাকে ভেজে নিচ্ছে। এইবারে বেগুনটাকে ভেজে নেওয়া হচ্ছে। তেলের মধ্যে দেয়া হয়েছে গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। আর দেয়া হচ্ছে এর মধ্যে কি দেবে মা এর মধ্যে এবার?
রাঁধুনি।
রাঁধুনি। রাঁধুনিটাকে হাতে একটু এই যে ঘষে নিচ্ছে। হ্যাঁ, রাঁধুনিটাকে একটু ঘষে নিয়ে এই রাঁধুনি ফোড়নটা তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো। এখানে সমস্ত সবজি আর আলুটাও এর ওপর থেকেই দিয়ে দেওয়া হয়েছে। এবার এটা ভালোভাবে একটু ভাজা হোক।
শুক্তো যে ফোড়নটা দেওয়া হলো না, তখনই একটা আলাদা গন্ধ বেরোলো, খুব সুন্দর লাগছে। আর ওইটার সঙ্গেই সব সমস্ত সবজিগুলো ভাজে নেওয়া হচ্ছে, আলুটাও দিয়ে দেওয়া হচ্ছে। আর এখন এর মধ্যে মিক্স করা হবে মনে হয় নুন। হ্যাঁ, এইবার এর মধ্যে মিক্স করা হচ্ছে নুন, কারণ মা যেহেতু নুনের কৌটোটা বার করেছে আমি বুঝতে পেরে গেছি মা এবার নুন দেবে। দিয়ে দেওয়া হলো হলুদ। এইবার এই হলুদ নুনটা দিয়ে সমস্ত সবজিগুলোকে ভালোভাবে মিক্স করে নেওয়া হচ্ছে। গ্যাসের আঁচটা একদম লো করে সমস্ত সবজিগুলোকে ভেজে নেওয়া হচ্ছে, কারণ আলুটা যেহেতু এখানে আছে তা আস্তে আস্তে একটু স্টিমে আলুটা থাকলে সেদ্ধ হয়ে যাবে, তারপর তো জল অ্যাড করাই হবে। এইবারে দিয়ে দেওয়া হচ্ছে জল। জলটা দিয়ে একটু মিক্স করে ঢাকা দিয়ে দেওয়া হবে সবজিগুলো, তাহলে আরেকটু সেদ্ধ হয়ে যাবে। কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেওয়া হচ্ছে। এইবার এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে উচ্ছে আর বেগুন। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে এবার উচ্ছে, বেগুন আর বড়ি দিয়ে দেওয়া হলো। আর একবার একটু ঢাকা দিয়ে দিতে হবে। হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে আদা রাঁধুনি বাটা। উপর থেকে নামানোর সময় দিয়ে দেওয়া হচ্ছে আদা রাঁধুনি বাটা। রাঁধুনির কিন্তু একটা আলাদাই গন্ধ। আর এই রেসিপিটা আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খুব সুন্দর লাগে খেতে। আর আপনাদের কথা দিচ্ছি, এইভাবে যেভাবে দেখানো হলো সেইভাবে যদি আপনারা এই শুক্তো রেসিপিটা করেন, আপনাদের খুবই ভালো লাগবে খেতে। তৈরি হয়ে গেছে গরমের দিনে সিম্পল শুক্তো। শুক্তোটা আপনাদের দেখাই, খুব সুন্দর হয়েছে শুক্তোটা। আপনাদের যেভাবে ভিডিওতে দেখানো হলো ঠিক সেইভাবে আপনারা এই শুক্তোটা বাড়িতে ট্রাই করবেন। এটা কিন্তু খেতে দারুণ লাগবে, গরমের দিনে তো আরও ভালো লাগবে। যে কোনো দিনেই আপনাদের এই শুক্তোর রেসিপিটা ভালো লাগবে, এটা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর আজকে যদি শুক্তোর এই রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। যারা চ্যানেলে নতুন বন্ধু, ভিডিওটি পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো My Lifestyle ব্লগে এইটুকুই। ফিরে আসবো আরও কোনো একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে টাটা।